হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে চলে যাচ্ছি ওয়েস্ট ভার্জিনিয়া নিউ বৃন্দাবনে যাওয়ার জন্য। প্রতি বছরেই যাওয়া হয়, এই বছরও যাচ্ছি নৃসিংহদেবের চতুর্দশী উপলক্ষে। আর যাওয়ার পুরো পথটাই ছিল অনেক বেশি বৃষ্টি। তারপরে দেখি যখন আমরা বৃন্দাবনের কাছাকাছি পৌঁছাই তখন বৃষ্টিটা মোটামুটি শেষ হয়। বৃন্দাবনে যাওয়ার আগের যে 45 মিনিট রাস্তাটা পুরোটা এরকম এরকম সুন্দর পরিবেশ, আঁকাবাঁকা রাস্তার মাঝ শেষ করেই তারপরে বৃন্দাবনের রাস্তাটা দেখা যায়। সেই সকাল 6টা বাজে রওনা দিয়েছিলাম। রাস্তায় বেশ কিছু জায়গায় থেমেছি, তারপর সেখান থেকে এরকম থেমে থেমে আস্তে আস্তে মোটামুটি আমাদের 11-12 ঘন্টা সময় লেগে গিয়েছে। এখন এখান থেকে চেকিং করে হোটেলের চাবিগুলো নিয়ে এবার রুমে চলে যাব। প্রতি বছরের মতোই এবার এখানে আমরা একটা কটেজ নিয়েছি, যেই কটেজটা এবার দিয়েছে আমাদেরকে নাম্বার 3। গত বছরের আগের বছর এখানে ছিলাম। আর সেই যে এত বড় হাতিটা, এটাকে এবার সুন্দর করে রং টং করে রেখেছে। এই যে আমরা আমাদের কটেজের সামনে চলে আসছি। আর কটেজে থাকার বেশি মজা লাগে, কারণ সবাই একসাথে থাকা যায়, হৈ হৈ করে থাকা যায়। তারপরে যে রুমে ঢুকতেই এই পাশে কিচেন, আর এই দরজাটা যেটা, এটা ছিল বাথরুমের দরজা। এখানে যারা বড় ফ্যামিলি নিয়ে আসে, বাট রান্নার পাতিল থাকে না, সাথে করে নিয়ে আসতে হয়। আর এই যে বড় লিভিং রুম, লিভিং রুমের এক পাশে বেডরুম আছে আর উপরে দুইটা বেড। আর এই বারান্দাটা সকালবেলা এখানে কিন্তু ময়ূর আসে। শুরুতে পুরো জার্নিটা অনেক লম্বা মনে হলেও বৃন্দাবনে আসার পর এক নিমেষেই কেমন জানি সব টায়ার্ডনেস চলে যায়। তারপরে এখান থেকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চলে যাব সন্ধ্যা আরতিতে। আজকে 7টা বাজে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি দেখার জন্য এখন চলে আসছি মন্দিরে। রাধাকৃষ্ণের সামনে যখন আরতি হয়, তারপর ওখান থেকে ওই আরতি শেষ করার পরে আসে নৃসিংহদেবের আরতি করা হয়। তারপর আস্তে আস্তে জগন্নাথ সব কিছু একসাথেই হয়। আর সব থেকে মজার বিষয় হলো যে এখানে এত সুন্দর করে আরতি হয়, অনেকটা লম্বা সময় ধরে সেই আরতিটা হয়।
Shri Radha Vrindavan Chandra ki, Srila Prabhupada ki. Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Nitai Gauranga Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gauranga Hari Bol. Jaya Jaya Prabhupada, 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 Prabhupada.
এই যে 10-11 ঘন্টা জার্নি করে আসার পর কীর্তন শোনার পরে যে এত শান্তি লাগছিল, মনে হচ্ছিল যে এখানে আসতে গেলে এই কষ্টটা কোনো কিছুই না। তারপর এখানে আরতি টারতি শেষ করে আমরা রুমে চলে যাই। আজকের দিনটা এখানেই এভাবেই শেষ।